সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন সেশন, নতুন বিষয় এবং সম্পূর্ণভাবে একেবারে শুরু থেকে। যেহেতু আমার এই প্ল্যাটফর্মে আসা একেবারে সদ্য, সুতরাং শুরু থেকেই শুরু করাটা ভালো বলে মনে করছি। তো আজকে আমাদের বিষয় হচ্ছে Heritage. আমরা জানি এই বিষয়টি Heritage অ্যান্ড কালচার ইউপিএসসি সিলেবাসে যেমন বহুদিন থেকেই রয়েছে, পাশাপাশি এখন এনইপি সিলেবাসের অন্তর্ভুক্ত হওয়াতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে এগুলো পড়ানো হয়, এই Heritage বিষয় পড়ানো হয় এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এক্ষেত্রে প্রশ্নও কিন্তু আসে। তো আমরা শুরু থেকেই শুরু করছি। প্রথমেই আমরা আজকে জেনে নেব যে কাকে বলে Heritage, অর্থাৎ Heritage কি বা কাকে বলে। Heritage কি বা কাকে বলে, এটাই আমাদের আজকের আলোচনার বিষয়। Heritage শব্দটিকে Bangla করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে ঐতিহ্য। তো এই ঐতিহ্য বা Heritage নিয়ে আমাদের সাধারণত কিছু প্রচলিত কথা রয়েছে, যেমন সমাজ জীবনে চলতে গেলে Tradition শব্দটার সাথে আমরা খুব বেশি পরিচিত। যদিও Tradition কে পুরোপুরি Heritage বলা যাবে না, তবে অনেকটাই সিমিলারিটি আছে, ঠিক আছে। তো Heritage বলতে সাধারণভাবে আমরা যেটা বুঝব সেটা হচ্ছে যে কোনো বিশ্বাস, ধারণা, বস্তু ইত্যাদি বা রীতিনীতি, প্রথা ইত্যাদি যখন পুরুষানুক্রমে কোনো একটা জনসমাজের মধ্যে বংশানুক্রমিকভাবে এগিয়ে চলে, তখন সেটাকে আমরা Heritage বলে ধরে নিই বা ঐতিহ্য বলে গণ্য করি। তো সেটা যাই হোক, আমরা আজকে একটু ভালোভাবে জানবো যে Heritage অ্যাকচুয়ালি কাকে বলে। সবার আগে আমরা জেনে নিই Heritage শব্দটা এলো কোথা থেকে, Heritage শব্দটির উৎপত্তি কোথা থেকে। Heritage শব্দটার উৎপত্তি সম্পর্কে যেটা সবার প্রথমে জানা উচিত যে এটা ল্যাটিন শব্দ হেরিট, হ্যারিট বা হ্যারিস থেকে উৎপত্তি। এই হ্যারিট বা হ্যারিস থেকে ইংরেজি শব্দের, এটা ছিল ল্যাটিন, মাথায় রাখতে হবে, এই শব্দটা হচ্ছে ল্যাটিন। এখান থেকে ইংরেজি হেয়ার শব্দটির উৎপত্তি, এটা কিন্তু ইংরেজি শব্দ, ঠিক আছে। এই হেয়ার শব্দটা থেকে, হেয়ার শব্দটা আমরা জানি উত্তরাধিকার, এর Bangla অর্থ। এই হেয়ার শব্দ থেকে ফরাসি শব্দ হেরিটার এর উৎপত্তি, এটা কিন্তু ফরাসি শব্দ, ঠিক আছে। আর এই হেরিটার থেকে মধ্যযুগে Heritage শব্দটির উৎপত্তি হয়েছে। কি? Heritage শব্দটির উৎপত্তি হয়েছে, এটা কিন্তু ইংরেজি শব্দ। এর প্রতিশব্দ আমরা বাংলায় করেছি হচ্ছে ঐতিহ্য। এখন এই ঐতিহ্য সম্পর্কে বিভিন্ন জনের বিভিন্ন মত রয়েছে এবং সর্বজন গ্রাহ্যভাবে কোনো সংজ্ঞাকেই মোটামুটি সর্বজন গ্রাহ্য বলে ধরে নেওয়া যায় না। মোটামুটিভাবে আমরা ইউনেস্কো যে সংজ্ঞাটি দিয়েছে সেখানে অনেকটা আমাদের প্রচলিত ধারণার ব্যাপারটি ধরা পড়ে। কি ইউনেস্কো হেরিটেজের সংজ্ঞা দিতে গিয়ে বলছেন যে heritage is our legacy from the past, what we live with today, what we pass on to future generation. অর্থাৎ Heritage হচ্ছে আমরা উত্তরাধিকার সূত্রে যেটা পাচ্ছি এবং যেটাকে আমরা নিয়ে বেঁচে থাকছি এবং যেটা পরবর্তী জেনারেশনকে দিয়ে যাচ্ছি। কি বললাম? তিনটে বিষয়, পূর্বপুরুষের কাছ থেকে পাচ্ছি লিগাসি, উত্তরাধিকার হিসেবে, এটা নিয়ে বাঁচছি, মানে এটা আমাদের জীবনের একেবারে অপরিহার্য অঙ্গ হয়ে থাকছে। পাশাপাশি এই বিষয়টিকে অপরিহার্য জ্ঞান করে আমরা পরবর্তী জেনারেশনকে, পরবর্তী পুরুষকে, উত্তর পুরুষকে আমরা সেটা দিয়ে যাচ্ছি। এইভাবে ইউনেস্কো Heritage শব্দটিকে ব্যাখ্যা করেছে, ঠিক আছে। এটাকে আরো বৃহৎভাবে, আরো বৃহত্তর পরিসরে হেরিটেজের সংজ্ঞা দিতে চেয়েছে, যেখানে আমরা মোটামুটি আরো বড়ভাবে হেরিটেজকে পাবো, বৃহৎ পরিসরে পাবো, সেটা হচ্ছে ইংলিশ ডিকশনারিতে। এ বিষয়ে একটা জিনিস মনে রাখার, যে Heritage বিষয়ে গবেষণা চর্চা বহুলভাবে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইংলিশদের হাত ধরে। ইংলিশ ডিকশনারিতে হেরিটেজের যে কতগুলি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, সেখানে প্রথমেই বলা হয়েছে something what is passed down from previous generation, that is tradition. মানে আমরা সাধারণভাবে যেটাকে বলে থাকি, কি বলছে যে something what is passed down from previous generation, that is tradition. অর্থাৎ পূর্বপুরুষের কাছ থেকে আমাদের কাছে এসেছে Tradition হিসেবে, সেগুলো হচ্ছে হেরিটেজের অঙ্গ। দ্বিতীয় বৈশিষ্ট্য হিসেবে কি বলছে? Property that has been handed down to their children. যে বিষয়, যে সম্পদ আমরা পরবর্তী জেনারেশনকে দিয়ে যাই, সাধারণত প্রথা অনুসারে আমাদের পূর্বপুরুষ আমাদের দিয়ে গেছে, আমরা আমাদের উত্তর পুরুষকে, নেক্সট জেনারেশনকে দিয়ে যাব। আরো একটা বৈশিষ্ট্যের কথা বলছে ইংলিশ ডিকশনারিতে, those things of the past which are valued enough today to save our future generation. অর্থাৎ এমন কিছু জিনিস যেগুলো আমাদের উত্তর পুরুষকে বাঁচিয়ে রাখতে অত্যন্ত মূল্যবান বলে গণ্য হবে। এখানে বিষয়টা খুব সূক্ষ্মভাবে আমাদের একটু ভাবতে হবে যে ফিউচার জেনারেশনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, ফিউচার জেনারেশনকে বাঁচতে সাহায্য করবে, এই ভেবে কিন্তু আমরা এই হেরিটেজ বা ঐতিহ্যকে রক্ষার কথা ভাবি এবং পরবর্তী জেনারেশনকে দিয়ে যাই। কিন্তু যেহেতু আমরা ইতিহাসের ছাত্র, সাধারণভাবে হেরিটেজ উচ্চারণ করলেই আমাদের সামনে ভেসে ওঠে সেই প্রাচীন বা মধ্যকালীন যুগে তৈরি বিভিন্ন ইমারত, প্রাসাদ, মন্দির, মসজিদ ইত্যাদির অবশেষ বা ধ্বংসাবশেষ, যেগুলোকে পুরুষানুক্রমে সংস্কারের মাধ্যমে কিংবা প্রতিরক্ষার মাধ্যমে এখনো টিকিয়ে রাখা গেছে। অর্থাৎ আমরা যদি ওভারঅল চিন্তা করি, এই ইউনেস্কোর দেওয়া সংজ্ঞা, ইংলিশ অভিধানের অর্থাৎ ইংলিশ ডিকশনারি দেওয়া হেরিটেজের বিভিন্ন বৈশিষ্ট্যগুলোকে বিবেচনা করে একটা জায়গায় আমরা আসতে পারি যে ঐতিহ্য হলো প্রাচীন, নির্দিষ্ট পরিসরে অস্তিত্বমান, অর্থাৎ এটা প্রাচীন হবে এবং নির্দিষ্ট একটা জনগোষ্ঠী, দেশ বা জাতির মধ্যে অস্তিত্বশীল হতে হবে, সাংস্কৃতিক বা প্রাকৃতিকভাবে গুরুত্বপূর্ণ সেই সকল মূর্ত বস্তু বা বিমূর্ত কি বলবো রীতি বা প্রথা যেগুলি সংশ্লিষ্ট জনগোষ্ঠী পুরুষানুক্রমে বহন করে নিয়ে চলছে এবং তাদের উত্তর পুরুষের জন্য মূল্যবান বিবেচনা করে সেগুলোকে রক্ষা করে চলছে। বিষয়টা লক্ষ্য করার বেশ, আবার একবার আমরা দেখে নেব যে প্রাচীন সেই সকল বস্তু বা বিমূর্ত প্রথা রীতিনীতি যেগুলো নির্দিষ্ট পরিসরে নির্দিষ্ট একটা জনগোষ্ঠীর মধ্যে পুরুষানুক্রমে টিকে আছে বা বহন করে চলছে কোনো একটা জনগোষ্ঠী এবং পরবর্তী জেনারেশনের জন্য সেগুলো রক্ষা করছে, সেই বিষয়গুলোকেই আমরা বলবো Heritage. এখানে একটা ছোট্ট প্রশ্ন স্বাভাবিকভাবেই এসে যায় যে অতীতের এই যে বস্তু বা পরম্পরাগত অভ্যাস, রীতিনীতি, প্রথা, বিশ্বাস যেগুলোকে আমরা Heritage বলছি, সেই Heritage গুলোকে কি কোনো সর্বজন গ্রাহ্য ভিত্তি বা রীতি দিয়ে Heritage বলে চিহ্নিত করার কি বলবো একক আছে, কিংবা কোনো একটা Heritage তার ভ্যালু কি সর্বজন গ্রাহ্য? উত্তরটা কিন্তু বেশ জটিল। শুধুমাত্র এইটুকু যদি আমরা একটা উদাহরণ দিই, কিছুটা বলবো কি অনেকটাই আন্দাজ করা যাবে। সেটা হচ্ছে যে সাপোজ ধরে নিই একটা মাটির তলা থেকে পুকুর খুঁড়তে গিয়ে বা বাড়ি তৈরি করতে গিয়ে মাটির তলা থেকে কিছু প্রাচীন মুদ্রা বা একটা মূর্তি উঠে এলো বা বেরিয়ে এলো। এখন আমাদের ভাবতে হবে যে সেই মূর্তি বা মুদ্রাগুলি যতক্ষণ না পর্যন্ত কোনো প্রত্নতাত্ত্বিকের হাতে পড়ছে বা ঐতিহাসিকের হাতে পড়ছে, ততক্ষণ পর্যন্ত সেগুলোর কিন্তু সঠিক মূল্যায়ন সম্ভব নয় এবং সেগুলো হেরিটেজের মর্যাদায় ভূষিত হতেও পারবে না, কারণ সাধারণ মানুষ এইগুলোর মূল্য কিন্তু বুঝবে না, তাদের কাছে এগুলোর মূল্য শুধুমাত্র অর্থমূল্যের দ্বারাই নির্ধারিত হবে।
তাহলে একটা ভ্যালু জাজমেন্ট কিন্তু কাজ করে যাচ্ছে, যে Heritage হতে গেলে একটা ভ্যালু জাজমেন্ট খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখানে একটা জিনিস লক্ষ্য করা যে একটা Heritage বা ঐতিহ্যের বহুমাত্রিক কিছু দিক আছে, যে সবার কাছে কিন্তু সমান মূল্যবান সেগুলো নয়, আবার সব স্থানে সমান মূল্যবানও নয়। অর্থাৎ এর একটা কি বলবো বহুমাত্রিকতা রয়েছে, ঠিক আছে। এইভাবেই আমরা ভ্যালু জাজমেন্টের মধ্য দিয়ে কোনো একটা প্রাচীন বস্তু, রীতি, প্রথা, বিশ্বাস ইত্যাদিকে হেরিটেজের মর্যাদায় উন্নীত করতে পারি। এই ছিল আমাদের আজকে মোটামুটিভাবে হেরিটেজের সংজ্ঞা, কাকে আমরা Heritage বলবো। পরবর্তী ক্লাসগুলোতে আমরা ধরে ধরে এক এক করে আলোচনা করব হেরিটেজের প্রধান বৈশিষ্ট্যগুলো কি, হেরিটেজকে কিভাবে আমরা শ্রেণী বিভক্ত করি, হেরিটেজের সঙ্গে ইতিহাস বা সংস্কৃতির সম্পর্ক কি, একে একে আমরা এক একটা বিষয় ধরে ধরে বিভিন্ন ক্লাসে আলোচনা করব। সেগুলো পাওয়ার জন্য নিশ্চয়ই আমাদের সাথে থাকতে হবে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।